প্রিয় বন্ধুরা, West Bengal school service কমিশনের Slst two result প্রকাশিত হয়েছে। প্যানেল এবং ওয়েটিং লিস্ট দুটোই প্রকাশিত হয়েছে। যারা যারা মেন প্যানেলে রয়েছেন তাদের সকলেরই চাকুরি হয়ে যাবে এবং যারা যারা ওয়েটিং লিস্টে রয়েছেন তাদের চাকুরির নিশ্চয়তা খুবই কম। যে সমস্ত বন্ধুদের নাম প্যানেলে অন্তর্ভুক্ত রয়েছে তাদের অনেক অনেক শুভেচ্ছা রইল, আর যাদের ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদেরও শুভকামনা থাকলো। ভবিষ্যতে ওয়েটিং লিস্ট থেকে অনেক ক্যান্ডিডেটেরই কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যে সমস্ত মহিলা ক্যান্ডিডেট রয়েছেন তাদের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। দেখুন, যারা যারা এখনও পর্যন্ত এই Slst two result দেখতে পাননি, অবশ্যই আপনারা ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন। ওয়েবসাইটে ওয়েটিং লিস্ট এবং প্যানেল দুটো লিস্ট প্রকাশিত হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারবেন। এখানে সমস্ত সাবজেক্ট ইলেভেন টুয়েলভের সমস্ত প্যানেল এবং ওয়েটিং লিস্টের নাম অন্তর্ভুক্ত রয়েছে। এখানে ক্যাটাগরি অনুযায়ী লিস্ট প্রকাশিত হয়েছে। এখানে ভাইভাতে কত পেয়েছে, সর্বমোট তার একাডেমিক র্যাঙ্ক কত রয়েছে, একাডেমিক স্কোর রিটেনে কত পেয়েছে, সমস্ত নামেই কিন্তু এখানে ডেট অফ বার্থ সহ প্রকাশিত হয়েছে। আপনারা চাইলেই কিন্তু সমস্ত ইলেভেন টুয়েলভের যে মেধা তালিকা প্রকাশিত হয়েছে সবগুলোই দেখতে পারবেন। ধন্যবাদ।